এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে নগর ভবনটি রয়েছে ঠিক সেই নগর ভবনের সামনে জনতার মেয়রের জন্য জনতার রায় বাস্তবায়নের ইশরাক হোসেনকে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র করার যেই দাবিটি আদালত যে রায়টি দিয়েছিল সেই রায়ের পক্ষে যখন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা সেটি নিয়ে গড়িমসি শুরু করছিল, তখন কিন্তু ইশরাকপন্থী যেই সমর্থক গোষ্ঠী রয়েছে তারা কিন্তু বেশ কয়েকবারই দফায় দফায় নগর ভবন ঘেরাও সহ যমুনা ঘেরাও কর্মসূচি চালিয়েছিলেন। এবং আপনাদেরকে কিন্তু সেটি আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে গত বেশ কয়েকদিন ধরে কিন্তু তারা এখানে অবস্থান কর্মসূচি চালাচ্ছেন এবং বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সব সেবা কিন্তু বন্ধ করা হয়েছিল এবং মূল ফটকের সামনে কিন্তু নগর ভবনের যে মূল ফটকটি রয়েছে সেটি কিন্তু তালাবদ্ধ করা হয়েছিল। এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে বেশ কয়েকদিন আগে কিন্তু নগর ভবনের যেই মূল ফটকটি রয়েছে সেটি কিন্তু বন্ধ করে সেখানে ইশরাকপন্থী ইশরাক সমর্থক গোষ্ঠীদের অবস্থান কর্মসূচি চালাচ্ছিলেন তারা এবং বেশ একটি উত্তেজনামূলক পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছিল। এবং তার বেশ কয়েকদিন পরে কিন্তু যে যমুনা রয়েছে প্রধান উপদেষ্টার বাসভবন সেটি ঘেরাও কর্মসূচি কিন্তু তারা চালিয়েছিলেন এবং এক পর্যায়ে কিন্তু আদালতের রায় কিন্তু ইশরাকের যেই আইনজীবী রয়েছেন তিনি কিন্তু জানিয়েছিলেন যে ইশরাক হোসেনের ঢাকা দক্ষিণ সিটির মেয়র হতে আর কোনো বাধা নেই, এমন ধরনের বক্তব্য কিন্তু তিনি দিয়েছিলেন এবং সেটি কিন্তু সরাসরি আপনারা VOD বাংলা থেকে দেখতে পেয়েছিলেন। এবং তারপরে কিন্তু পরপরই কিন্তু ইশরাকের যে সমর্থক গোষ্ঠী রয়েছেন তারা কিন্তু তারা কিন্তু ঘরে ফিরে গিয়েছিলেন এবং তারা কিন্তু বেশ আশাবাদী ছিলেন যে কিছুদিনের মধ্যে হয়তোবা ইশরাক হোসেনকে এই দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পাঠ করানো হবে এবং তুলনামূলকভাবে তারা ঘরে ফিরে যাওয়ার পরেও যখন এটি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা তালবাহানা শুরু করছেন, কিন্তু সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি VOD বাংলা থেকে।
এক দুই তিন চার, আসিফ দুই স্বৈরাচার, এক দুই তিন চার।
কিন্তু বেশ একটি স্লোগান মুখরিত হয়ে উঠেছে এই মুহূর্তে নগর ভবনের শান্ত বেশ একটি স্লোগান মুখরিত হয়ে উঠেছে এই মুহূর্তে। বিএনপির নেতা আপনারা যারা পরে সংযুক্ত হচ্ছেন তাদেরকে বিএনপির নেতা আপনারা যারা পরে সংযুক্ত হচ্ছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি। এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যেই নগর ভবনটি রয়েছে ঠিক সেই নগর ভবনের সামনেই বিএনপির নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে নগর ভবনে কিন্তু অবস্থান কর্মসূচি পালন করা হচ্ছে এবং ঢাকাবাসীর ব্যানারে কিন্তু সকাল হতেই আস্তে আস্তে যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং এবং আন্দোলনকারীরা কিন্তু কর্মসূচি ঢাকাবাসীর ব্যানারে কিন্তু আজ সকাল হতেই আন্দোলনকারীরা বিক্ষোভকারীরা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং এই কর্মসূচিতে কিন্তু ইশরাক সমর্থকদের পাশাপাশি সিটি যে সিটি কর্পোরেশনের কর্মচারীরা রয়েছেন তারাও কিন্তু যুক্ত রয়েছেন। আন্দোলনকারী ব্যক্তিরা কিন্তু নগর ভবনের সামনে যেই নগর ভবনের ভেতরের যে প্রাঙ্গণটি রয়েছে সেখানে কিন্তু এই মুহূর্তে অবস্থান কর্মসূচি করছেন এবং বেশ বিক্ষোভ মুখর স্লোগানে কিন্তু মুখরিত হয়ে উঠেছে এই মুহূর্তে নগর ভবনের সামনেই। আপনাদের জানানে জানিয়ে রাখি যে এই আন্দোলনটা কিন্তু শুরু হয়েছিল গত চোদ্দই মে এবং ঢাকাবাসীর ব্যানারে সংগঠিত হয়ে আন্দোলনটি নামেন এবং সিটি কর্পোরেশনের কর্মচারী, ইশরাকের সমর্থক সহ বিএনপির যে নেতাকর্মীরা রয়েছেন সবাই কিন্তু এই কর্মসূচিতে অবস্থান নেন এবং গত চোদ্দই মের পরে কিন্তু দফায় দফায় এই নগর ভবনের যেই আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে দুই হাজার বিশ দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন হয় এবং আওয়ামী লীগের প্রার্থী শেখ ফজলে নূর তাপস কিন্তু মেয়র নির্বাচিত মেয়র এবং কিন্তু অপসারণ করা হয়। এর মধ্যে ইশরাক হোসেনের করা নির্বাচনী মামলায় চলতি বছরের সাতাশ মার্চ রায় দেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল এবং রায়ে তাপসকে নির্বাচিত ঘোষণা বাতিল করা হয় এবং ইশরাককে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করা হয়। আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে ইশরাককে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করতে গত সাতাশ এপ্রিল গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন ইসি এবং ইশরাককে মেয়র ঘোষণা করে নির্বাচনী ট্রাইব্যুনালের রায় এবং ইসির গেজেটের কার্যক্রম সংক্রান্ত বিষয়টি কিন্তু এই মুহূর্তে উচ্চ আদালতেও গড়িয়েছে। গত সাতাশ এপ্রিল ইশরাকের যেই আদালত রায়টি দিয়েছিলেন তাকে মেয়র হিসাবে শপথ নেওয়ার জন্য এবং সেই রায়ের গড়িমসিতে যখন অন্তর্বর্তীকালীন সরকার সেই রায়ের পরিবর্তে যখন অন্তর্বর্তীকালীন সরকার গড়িমসি করছিলেন তখন কিন্তু গত চোদ্দ মে থেকে রাজধানীর নগর ভবন ঘেরাও কর্মসূচি করেন ঢাকাবাসী এবং ইশরাকের যেই সমর্থক গোষ্ঠী রয়েছে তারা এবং দফায় দফায় কিন্তু এই নগর নগর ভবন ঘেরাও কর্মসূচি চলতে থাকে। এক পর্যায়ে কিন্তু তারা সিদ্ধান্ত নেন যে যমুনা ঘেরাও কর্মসূচি করবেন এবং এক পর্যায়ে যমুনা ঘেরাও, এক পর্যায়ে যখন আদালত থেকে উচ্চ আদালত থেকে রায় আসে তখন কিন্তু তারা ঘরে ফিরে, তারপরেও যখন তাকে শপথ পাঠ নেওয়াতে গড়িমসি চলছিল তখন কিন্তু তারা আবারও এই নগর ভবনের সামনে অবস্থান কর্মসূচি গড়ে তুলেছেন এবং আজ সকাল হতেই কিন্তু তারা এখানে অবস্থান করছেন। এই জায়গা বসা।
যেমনটি আপনাদের সামনে ইশরাক ইশরাক স্লোগানে মুখরিত হয়ে উঠেছে। আর যেমনটি আপনাদেরকে দেখা আপনারা যারা পরে উপস্থিত হয়েছেন, পরে সংযুক্ত হয়েছেন, তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আন্ডারে যে নগর ভবনটি রয়েছে সেই নগর ভবনের সামনে নির্বাচনী ট্রাইব্যুনালের রায় বাস্তবায়নে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আদালতের রায়ের যেই ঘোষিত মেয়র ইশরাক হোসেনকে অবিলম্বে শপথ পাঠ করাতে এবং দায়িত্ব বুঝিয়ে দিতে, এছাড়া যে উপদেষ্টা রয়েছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজের পদত্যাগের দাবিতে কিন্তু আবারও নগর ভবনে জড়ো হয়েছেন ইশরাক সমর্থক গোষ্ঠী। এবং আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে সত্য গত সাতাশ তারিখে কিন্তু গত সাতাশে এপ্রিল আদালতের রায়ে কিন্তু ইশরাক হোসেন মেয়র ঘোষিত হন এবং সেটির নিয়ে কিন্তু শপথ পড়ানো নিয়ে তালবাহানা করার ফলে অন্তর্বর্তীকালীন সরকার যখন গড়িমসি করছিলেন তখন ইশরাক যে সমর্থক গোষ্ঠী রয়েছেন তারা কিন্তু গত চোদ্দই মে থেকে দফায় দফায় নগর ভবন ঘেরাও কর্মসূচি করেন এবং নগর ভবন ঘেরাও কর্মসূচির এক পর্যায়ে দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনটি অনুষ্ঠিত হয় এবং আওয়ামী লীগের প্রার্থী শেখ ফজলে নূর তাপস কিন্তু মেয়র নির্বাচিত কমিশন ইসি এবং ইশরাককে মেয়র নগর ভবনের সামনে বিক্ষোভ নগর ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি নারে কর্মসূচি নারে সিটি কর্পোরেশনের কর্মচারী ও ইশরাক সমর্থকেরাও এবং আটচল্লিশ কর্পোরেশনের কর্মচারী ও ইশরাক সমর্থকেরাও এবং আটচল্লিশ ঘন্টার বিরতির পর তাদের কর্মসূচি শুরু হয়। টানা ষোলো দিনের আন্দোলনে ষোলো দিনের আন্দোলনে নগর ভবনের সামনের সব সেবা কিন্তু বন্ধ রয়েছেন এবং রয়েছে সেখানে কিন্তু তালা ঝোলানো হয়েছিল এবং দফায় দফায় যখন নগর ভবন ঘেরাও কর্মসূচি চলছিল তখন কিন্তু এক পর্যায়ে যমুনা ঘেরাও কর্মসূচি করেন তারা এবং যমুনা ঘেরাও কর্মসূচির এক পর্যায়ে উচ্চ আদালত থেকে যখন রায় আসে এবং ইশরাক ইশরাকের যেই আইনজীবী রয়েছেন তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছিলেন নগর উচ্চ আদালত থেকে যে ইশরাক হোসেনের মেয়র শপথ নিতে আর কোনো বাধা নেই। তারপরও যখন শপথ নিয়ে তালবাহানা শুরু হয়েছে, আবারও কিন্তু জড়ো হচ্ছেন আস্তে আস্তে ইশরাক যে সমর্থক গোষ্ঠীরা, তারা কিন্তু দফায় দফায় আসছেন এবং নগর ভবনের সামনে কিন্তু জড়ো হচ্ছেন এবং স্লোগানে স্লোগানে কিন্তু বেশ মুখরিত হয়ে উঠেছে।
আপনারা যারা আপনারা যারা এতক্ষণ সংযুক্ত ছিলেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর নগর ভবন যে রয়েছে নগর ভবনের সামনে এবং সমর্থক গোষ্ঠী রয়েছেন তারা কিন্তু আবারও আন্দোলনে নেমেছেন এবং আপনাদেরকে তারা কিন্তু আবারও আন্দোলনে নেমেছেন এবং আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে দুই হাজার বিশ সালের দুই হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন হন এবং আওয়ামী লীগের আওয়ামী লীগের প্রার্থী শেখ ফজলে নূর তাপস কিন্তু মেয়র নির্বাচিত হন এবং একই বছরের বছরের দোসরা ফেব্রুয়ারি ভোটের ফলাফল ফলাফলের গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন এবং ফলাফল ফলাফলের গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন এবং শপথ শপথ নিয়ে দায়িত্ব পালন করে আসছিলেন তাপস। নির্বাচনে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে ফলাফল বাতিল চেয়ে দুই হাজার বিশ সালের তেসরা মার্চ কিন্তু মামলা করেন ইশরাক। গত বছরের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয় এবং একই একই বছরের উনিশ আগস্ট ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সহ যে উত্তর সিটি কর্পোরেশন এবং অন্যান্য যে সিটি কর্পোরেশনগুলো রয়েছে তাদের যে মেয়রগুলো ছিল তাদেরকে কিন্তু অপসারণ করা হয়। এর মধ্যে ইশরাকের করা নির্বাচনী মামলায় চলতি বছরের সাতাশ মার্চ রায়দান ঢাকা জেলার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল এবং রায়ে তাপসকে নির্বাচিত ঘোষণা বাতিল করা হয়। ইশরাককে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করা হয় এবং আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে ইশরাককে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গত সাতাশ এপ্রিল গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন ইসি এবং ইশরাককে মেয়র ঘোষণা করে নির্বাচনী ট্রাইব্যুনালের রায় এবং ইসির গেজেটের কার্যক্রম বিষয়টি কিন্তু আন্দোলনের এক পর্যায়ে উচ্চ আদালতে গিয়েও পৌঁছায়। এবং আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে শপথ নিয়ে তালবাহানা এর জন্য ইশরাকে আদালতের রায়ের পরেও যখন অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়ে তালবাহানা শুরু করছিলেন তখন কিন্তু এক পর্যায়ে যে ইশরাক সমর্থক গোষ্ঠী রয়েছে তারা কিন্তু গত চোদ্দই মে নগর ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি শুরু করেন এবং ঢাকাবাসী ব্যানারে সংগঠিত হয়ে।
ইশরাকের সমর্থকেরা। মাঝে আটচল্লিশ ঘন্টার বিরতির পর আবারও তাদের কর্মসূচি শুরু হয়। টানা ষোলো দিনের আন্দোলনে নগর ভবনের সামনে সব সেবা কিন্তু বন্ধ রয়েছে এবং গত চোদ্দই মে কিন্তু নগর ভবনের যেই মূল ফটকটি রয়েছে সেটি কিন্তু তালাবদ্ধ করা হয়। এখনও কিন্তু সেই তালাবদ্ধ যে নগর ভবনটি রয়েছে ঠিক সেই নগর ভবনের সামনেই ইশরাক হোসেনকে মেয়রের শপথের পাঠ করানোর দাবিতে কিন্তু নগর ইশরাকপন্থী সমর্থক গোষ্ঠীরা। এবং আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে দুই হাজার বিশ সালের পয়লা
সবাই সবাই
একই বছরের উনিশ মার্চ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সহ অন্যান্য যে সিটি কর্পোরেশনগুলো ছিল সেগুলোর কিন্তু সেগুলোর মেয়রদের কিন্তু অপসারণ করা হয়। এর মধ্যে ইশরাকের করা নির্বাচনী মামলায় চলতি বছরের সাতাশ মার্চ ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও ট্রাইব্যুনাল ঘোষণা বাতিল করা হয় এবং ইশরাককে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করা হয়। আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে ঢাকা ইশরাক সাতাশ এপ্রিল গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। ইসি এবং ইশরাককে মেয়র ঘোষণা করে নির্বাচনী ট্রাইব্যুনালের রায় দেন। এবং এই রায়ের এক পর্যায়ে যখন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন নিয়ে টালবাহানা করছিলেন তখন কিন্তু গত চোদ্দই মে গত চোদ্দই মে থেকে তারা এই নগর ভবন ঘেরাও কিন্তু শুরু করে অবস্থান কর্মসূচি এবং ঘেরাও কর্মসূচি চালান ইশরাকের যেই সমর্থক রয়েছে এবং দফায় দফায় কিন্তু এখানে নগর ভবন ঘেরাও কর্মসূচি চালানো হয় এবং এক পর্যায়ে কিন্তু তারা কোনো ধরনের আশানুরূপ ফলাফল না পেয়ে যমুনায় ঘেরাও কর্মসূচির ডাক দেন এবং এই যমুনা ঘেরাও কর্মসূচি চালান তারা এবং যমুনা ঘেরাও কর্মসূচি চলাকালীন সময় উচ্চ আদালতের কিন্তু ইশরাক হোসেনের এই কেসটি চলতে থাকে এবং ইশরাক উচ্চ আদালতের রায়ের পরে কিন্তু ইশরাক হোসেনের যে আইনজীবী রয়েছেন তিনি কিন্তু জানান যে ইশরাক হোসেনকে মেয়র নির্বাচিত করবে, শপথ পাঠ করতে আর কোনো বাধার সম্মুখীন হতে হবে না এবং সেই আসার পরে কিন্তু সেই ফলাফলের পরে কিন্তু আর বাড়ি ফিরে যান এই ইশরাক এবং আরো কয়েকদিন পরে আবারও তালবাহানা শুরু হচ্ছিল এই শপথ পাঠ নিয়ে। গত তিন দিন কিন্তু আবারও অবস্থান কর্মসূচি চালাচ্ছেন ইশরাকের সমর্থকেরা এবং এই কিন্তু নগর ভবন।